হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকালবেলায় ওয়েদারটা এখন বেশ ভালো, রোদ উঠেছে। আর দূরে দেখো গাছটার ওই যে পাতা এখনই কালার চলে আসছে, মানে আগস্টের শেষ, এখন শেষের দিকে যাইনি, এবার আর্লি কালার আসবে কিনা। আসলে মাঝখানে না বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো, এক সপ্তাহ তো বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আবার এখন একটু একটু চেঞ্জ হচ্ছে, ঠিকঠাক মোটামুটি গরম গরম আছে। আর এই দেখো এখন ঋদ্ধির কাজ, বাথরুমের সামনে ওই বেসিনের ওখানে যে স্টুলটা থাকে দাঁড়ানোর জন্য ওদের, ওই টুল ওটাকে নিয়ে এসে এখনও কিচেনে রেখে দিয়েছে, মানে ওই ওটা ব্যাগের মতো করে নিয়ে আসে। তো এখানে দাঁড় করিয়ে দিয়েছি, ব্যাস এবারও সুন্দর উঠে এখান থেকে গাড়ি দেখতে থাকে। আর এবার রিজুরাত তো কটা দিন বাকি, দুদিন তিন দিন বাকি ওর স্কুল খুলতে। সকালবেলার এটা একটা রুটিন। এখন দিম্মারাও তো মামায়ের ওখানে, তাই দিম্মার সাথে আর ঠামদের সাথে একসাথে ভিডিও কলে কথা বলছে দুজনকে একসাথে নিয়ে। তো আর দুদিন বাড়িতে এনজয় করে নিক, তারপরে স্কুল শুরু হবে, সেই দুপুরবেলা আবার বাড়িতে আসা, সকালবেলা বেরিয়ে যাবে। আর এই রিজু যে কথা বলবে, ঋদ্ধিকে যখনই আসতে বলা হবে সামনে, ও এসে আর কিচ্ছু না, আইপ্যাড নিয়ে ফোন কেটে দিয়ে উল্টো পাল্টা আইপ্যাডে টিপতে থাকবে। আর যেহেতু রিজু বারণ করবে, তাই জন্য ব্যাস রিজুর সাথে লেগে যাবে পুরো মারপিট, চিৎকার চেঁচামেচি, মানে ও পুরো রেগে চিৎকার করে। তো এখন স্নান ধান সেরে ওদের দুজনকে নিয়ে বসেছি আমি, খাওয়া দাওয়া হয়ে গেছে। রিজু একটু স্টোরি বুক পড়ছে আর ঋদ্ধি পাশে মনে হচ্ছে ঘুমাবে, ও স্টোরি শুনতে শুনতে ও মনে হচ্ছে এখানে ঘুমিয়ে পড়বে। আর রিজুর আজকে মন হয়েছে হঠাৎ লাড্ডু বানানোর, বেসনের ওই বুন্দি লাড্ডু যেটা, সেটা বানাবে। একটা ভিডিওতেও দেখেছে, দেখে ওর তারপরে কৃষ্ণের যেহেতু জন্মদিনও জন্মাষ্টমী, আমরা কালকে একটা মন্দিরে যাব, তো আজকে ও এখন বলছে যে বিকেলবেলা খেলে আসবো, তারপরে আমি বানাবো, তুমি আমাকে হেল্প করবে, কিভাবে বানাতে হবে আমাকে বলে দেবে, আমি বানাই, আমি বানাবো। তো ঠিক আছে তাহলে। তো এখন তো আর হবে না, এখন এই বিকেলের দিকে একটু বের হবো বাইরে, ওদেরকে নিয়ে যাই যেহেতু খেলতে, ঋদ্ধিও খেলে, তো এসে কালকে স্কুল নেই, তাই জন্য ঠিক আছে চল খেলে এসে তো আজকে অতটা তাড়াহুড়ো নেই যে ঘুমিয়েই পড়তে হবে তাড়াতাড়ি, তো তারপরে বানানো হবে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে ডিনার কমপ্লিট আর কি। এখন এই যে বানাতে শুরু করেছে বেসনটা, ওকেই বললাম কতটা কি জল লাগবে, ওই গুললো। এবার ঝাঁঝরিতে করে যে বুন্দিগুলো যেটা পড়বে তেলের মধ্যে, খুব স্বাভাবিক সেটা দিতেও ভয় পাচ্ছে এইভাবে, ও তো তেল গরম তেল তার মধ্যে একা ছাড়াটাও ঠিক না, তাই ওকে দেখিয়ে দিচ্ছি এইভাবে করে দিতে হবে। আর এখানে না বেশ সুন্দর এই ঝাঁঝরির মধ্যে করে বেসনের গোলাটা দিয়ে এইভাবে করলে সুন্দর বুঁদিগুলো যেগুলো বোঁদেগুলো সুন্দরভাবে হচ্ছে, বেশ সুন্দর পড়ছে।
তো এবার তাই ও একা একা খুব ভয় পাচ্ছে যে আমাকে ছেড়ে দিও না, আমি একা একা ঠিকমতো করতে পারবো না। ট্রাই করছে করার যে এইভাবে ঠিক আছে কিনা, শুধু ভয় পাচ্ছে ওর না ছ্যাঁকা লেগে যায় হাতে, এটাই ওর খুব ভয়ের। তো এবার এগুলোকে আস্তে আস্তে করে আমি তুলে দেব, ওকে তুলতে এগুলো দেবো না, জাস্ট ও করছে যে এটাই অনেক, যে উৎসাহ নিয়ে এগিয়ে এসছে করার জন্য এটাই অনেক। তো এই দেখো কি সুন্দর হয়েছে, পুরো ছাড়া ছাড়া প্রায় খুব সুন্দর এটা হচ্ছে। তো ঝাঁঝরিটাকে এক একবার, আমার কাছে দুটো ঝাঁঝরি আছে আসলে, একটা দিয়ে আমি বোঁদেগুলোকে ওটা বেসনের গোলাটা ফেলছি আর একটা দিয়ে তুলে নিচ্ছি। আর মাঝে মাঝে ওটাকে ধুয়ে নিলে আবার নতুন করে দিলে সেটাতে আবার ভালো হবে। ঝাঁঝরিটা যেটা দিয়ে বেসনের গোলাটা দেওয়া হচ্ছে সেটা ধুয়ে নিয়ে যদি আবার ইউজ করা হয় প্রতিবার, তাহলে বেশি ভালো হবে। এবার ওই বোঁদেগুলো যেগুলো সেটা একটু ঠান্ডা হওয়ার পর ওটাকে মিক্সিতে পেস্ট করে দিলাম। এই দেখো অলরেডি টেস্টিং শুরু, না মিষ্টি আছে না কিছু আছে, এটাতেই নাকি এত ভালো লাগছে। এবার এদিকে চিনি শিরা করে নিয়েছি, করে নিয়ে এবার ঋজুকে বললাম ওটাকে ঢেলে দে ওর মধ্যে, যেই মিক্সিতে যেটা পেস্ট করেছি সেটাকে ঢেলে দেওয়ার পর এটা এই যে একদম প্রায় শুকনো হয়ে গেছে। এখন এটাকে গোল গোল করে লাড্ডুর মতো বানিয়ে নিতে হবে, তাহলেই ব্যাস রেডি। ও আবার ঋজু দেখেছে লাস্টে ওপরে কাজু বাদাম ডেকোরেশনের জন্য দিয়েছে, ওখানে যে ভিডিওটা দেখেছে, তো সেটাও করতে হবে, নাহলে তো হবে না, কাজু বাদাম দিতে হবে ওর ওপরে। তো প্রথমে লাড্ডুটা একটু ছোটোই বানাচ্ছিল, তারপরে ওকে বললাম একটু বড় বড় করে বানা, তো তারপরে ঠিকঠাক বানিয়েছে। আর এই যে কাজু দিয়ে এবার লাড্ডু রেডি, দারুণ হয়েছে দেখতে, খেতেও আশা করি খুব ভালো হবে।
আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি জন্মাষ্টমীর জন্য ব্রজ মন্দির। এখানে ওই মন্দিরে এই যে ঋজুকে পাঞ্জাবি পরানো গেছে। ঋজু আর রূপম পয়লা বৈশাখের যেটা পরেছিল সেম পাঞ্জাবি, ঋদ্ধিও তাই পরেছে ওরকম। আমি এই কালারের শাড়ি। আমরা রাত্রি করেই বেরোচ্ছি, এখন সোয়া আটটা বাজে, এখন বের হচ্ছি। দিনের বেলা আজকে আবার একটা পিকনিক ছিল আমাদের বাঙালি একটা অ্যাসোসিয়েশনের, ওখানে গিয়েছিলাম, এসে রেডি হয়ে বেরোচ্ছি। তো সারাদিনে আজকে ব্লগ করিনি, তো এখন ভাবলাম এখন বের হচ্ছি, এখন থেকেই স্টার্ট করি ব্লগটা। তো চলো মন্দিরে গিয়ে তোমাদের দেখাই ওখানে কীরকম হচ্ছে জন্মাষ্টমীর সব কিছু। চলো সাথে থেকেও, আশা করি ভালো লাগবে। চলো।
মন্দিরটাতে আমরা আগেও এসেছি, মানে ঋজুর অন্নপ্রাশন এই মন্দিরেই হয়েছে। ভাই এসছিল তখন ঋজুরও ফার্স্ট ভাত খাওয়ানো যেটা পায়েস করে নিয়ে এসেছিলাম, তো সেটাও ওই মন্দিরে। ঋদ্ধিরও প্রথমে তো বাবা ওকে বাড়িতে খাইয়েছিল, তারপরে যখন ভাই এলো তখনও আমরা গত বছর এই মন্দিরে এসছিলাম, ওকে এখানে খাওয়ানো হয়েছে। আর তখনও জন্মাষ্টমী ছিল, জন্মাষ্টমীর আগে আগে জাস্ট আমরা এসছিলাম আগের দিন, তো তারপরের দিন আর আসা হয়নি। তো এবার জন্মাষ্টমীর দিনই আজকে এখন রাত বারোটার সময় মানে কৃষ্ণের জন্মের সেই আরও কীর্তনের যেটা, সেটা খুব সুন্দর হবে। দেখি কতক্ষণ থাকতে পারি আমরা। আর এই যে এ হচ্ছে দৈবিক, আমাদের বিল্ডিংয়েই থাকে, ঋজুর বন্ধু, দু বছরের ছোট আর কি। তো ওরা দুজন মিলে এখন দোলনা টানছে কৃষ্ণের। আর ওকে দেখে এবার রূপম ঋদ্ধিকে নিয়ে এসছে এখানে। এখন ঋদ্ধিও রূপমের সাথে ও টানছে, ও দেখলো দাভাই ওই করছে, তো ও এটাতে মজা পেয়েছে, সুন্দর ও দোলাচ্ছে। আসলে বেলুনগুলো দেখে খুব খুশি হচ্ছে, এত চারিদিকে বেলুন, কৃষ্ণের জন্মদিন তো বেলুন তো থাকবে না তা তো হতে পারে না, এত বেলুন চারিদিকে। আর বেলুনগুলো যত দেখছে বেলুনগুলো চাইছে যে বেলুনগুলো লাগবে। আর নিচে নেমে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। তো এখন ভেতরে কিছুক্ষণ বসবো আমরা। আবার বাইরে আবার এখানে খাওয়ারও ব্যবস্থা আছে, মানে প্রসাদ যেটা সেটা দিচ্ছে। তো প্রসাদে এরা কারি চাওয়াল যেটা, ওই বেসন দিয়ে দই, বেসনের বড়া করে যে দইয়ের মধ্যে ফেলে যে কারিটা করে সেটা, আর তার সাথে ভাত সেটা দিচ্ছে। আর জিলেপিও ছিল প্রসাদে, কিন্তু আমরা যেহেতু লেট করে এসেছি অনেক, আমাদের এখন আস্তে আস্তে আমরা বেরোলামই তো আটটা কুড়ি মতো বাজে, এক ঘন্টা মতো লাগে, তো সোয়া নটা মতো বেজে গেছে আসতে। তো জিলেপিটা আর নেই, ওটা শেষ হয়ে গেছে। তো আমরা ওই কারি চাওয়াল সেটাই খেলাম, আর এমনি প্রসাদ দিয়েছে, ফল প্রসাদ, তো সেটা আমরা নিয়েছি। এখন কিছুক্ষণ এখানে বসবো। আর সামনে এখানে এই লম্বা লাইন হচ্ছে হলো, এই পর্দাটা সামনে দেখছিলে কিছুক্ষণ আগে পর্দাটা বন্ধ ছিল, তো ওটা খুলে দিয়েছে এখন। ওখানে রাধাকৃষ্ণের যে মূর্তিটা রাখা আছে সেখানে শঙ্খের মধ্যে দই ভরে সেই দইটা রাধাকৃষ্ণের ওপর দিতে দিচ্ছে। তো তার জন্যই এই লম্বা লাইন, এক এক করে সবাই যাচ্ছে। ওখানে সামনে ওই যে ওই পুরোহিত মশাই দাঁড়িয়ে আছেন, উনি দিচ্ছেন শঙ্খের মধ্যে ভরে, আর এক একজন গিয়ে গিয়ে সেই দইটা ঢালছে। আর এই দেখো আর একজনকে পেছনে হাত দিয়ে ঝুঁকে ঘুরে বেড়াচ্ছে, চারিদিক করে বেড়াচ্ছে ও।
उसके पापा भी ऐसे चलते हैं ना, सेम कॉपी पे।
এই যে দুই ভাই এখানে দুটো নিয়ে বসে পড়েছে কীর্তনের সাথে, এবার ওরা এগুলো বাজাবে। আর ঋজু আসলে জানে, এর আগে এসে ওর মনে আছে যে এই কুশনগুলো বসা সেটাতে নিয়ে বসতে হয়, তো ওটা নিয়ে এসে নিজের মতো করে বসে পড়েছে। আর এগুলো রাখা ছিল, নিয়ে এসছে, এখন ও এগুলো বাজাচ্ছে তার সাথে। আর ঋদ্ধি তো একবার এটা ধরছে, এদিকে যাচ্ছে, এর সামনে ওর সামনে এগুলো করছে। তো এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে। তো ঋদ্ধি এবার আর ভাল লাগছে না, ওর ঘুমও পেয়ে গেছে। তো এবার তাই আমরা ভাবছি আস্তে আস্তে বেরিয়ে পড়ি।
আর কিছুক্ষণ পরে কৃষ্ণের জন্মের সেই বারোটার সময়ের সুন্দর আরও ভালো মতো আরও কীর্তন আরও সুন্দর হবে, কিন্তু আর থাকলে পরে ঋদ্ধি এবার বিরক্ত করছে খুবই, তাই ভাবছি এবার বেরিয়েই যাই। তো চলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।